আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও পরিবারের সবাই মিলে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল সকাল চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে আপনাদেরকে ফুল গাছ দেখিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফুল গাছে পানি দিব, তার আগে মনে হলো যে ফুল গাছগুলোকে একটু ভিডিও করে নেই। আর আমার আজকের ভিডিওটা হচ্ছে এই মানে এখন যে কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো এর বৃষ্টির আগে যে প্রচুর পরিমাণ গরম ছিল সেই সময়ের ভিডিও। তো ওই সময় তো হচ্ছে প্রচুর পরিমাণ গরম ছিল, যার কারণে গাছের গোড়ায় প্রতিদিন সকাল বিকাল দুই বেলা করে পানি দিতে হতো। তো আজকেও হচ্ছে সকালবেলা আমি পানি দিব, কালকে রাত্রে যে পানি দিয়েছিলাম ওটা হালকা হালকা একটু ভিজে রয়েছে, তো সকালবেলা পানি দিব। এই মুহূর্তে মনে হলো যে একটু ভিডিও করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখেন আজকে হচ্ছে আমার শ্বশুরমশাই আমাকে নিতে আসবে, আর ওদিকে আমার বোন সকালবেলা ঘুম থেকে উঠে একদম ঘর দুয়ার ঝা মানে ঝাড়ু দিয়ে মুছে সব কিছু পরিষ্কার করে নিছে। আর এখন আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আগের দিনের ভিডিও। তো এখন হচ্ছে মা রান্না বান্না করে সব কিছু একদম ঠিকঠাক মতো ঘরে গুছিয়ে নিয়েছে। আর হচ্ছে রান্নাঘরটা দেখে একটু ময়লা ময়লা মনে হলো, তো আমি ভাবলাম হচ্ছে রান্নাঘরটা একটু মুছে নেই, মানে রান্নাঘরটা একটু লেপে নেই, আর পাকা করা যে চুলাটা ওটা একটু মুছে নেই। তো এখানে হচ্ছে রান্নাঘরটা পুরোপুরি লেপবো না, কারণ পিছনের অংশ দেখতেছেন যে অনেকগুলো গাছের পাতা রাখা হয়েছে। আমাদের বাড়িতে যেহেতু প্রচুর পরিমাণ গাছ, আর ওই গাছের পাতা দিয়ে আমাদের অনেকটা রান্না হয়ে যায়। হুম তারপরে যখন হচ্ছে বেশ যে সময়টা পাতা পড়া বন্ধ হয়ে যায় ওই সময় হচ্ছে আমরা লাকড়ি দিয়ে রান্না করে থাকি আর কি। তো এই জন্য যে চুলার পাটটা সামনেটুকু শুধু লেপবো, যার কারণে আমি হচ্ছে মাটি ভিজিয়ে নিলাম। মাটিগুলো প্রচুর পরিমাণ শক্ত ছিল, এইগুলো হচ্ছে অন্য জায়গা থেকে আনা মাটি, আর এই মাটিগুলো প্রচুর পরিমাণ ভালো ছিল। আর এদিকে হচ্ছে যে চুলাটা আমি মুছতেছি এখন, এটা হচ্ছে পাকা চুলা, তো এটা সিমেন্ট দিয়েই বানানো হয়েছে চুলাটা। আর এই চুলাটা হচ্ছে মাঝে মাঝেই সাবানের গুঁড়া দিয়ে বা গুঁড়া সাবান দিয়ে মুছে রাখা হয়, যেহেতু রান্না করলে কালি পড়ে যায়, যার কারণে একটু সাবান দিয়ে মুছলে ওটা চকচকা হয়ে যায়। তো মা যেহেতু রান্না করে নিয়ে গেছে বেশিক্ষণ হয় নাই, চুলাটা প্রচুর পরিমাণ গরম ছিল, তো আমি হচ্ছে গরম চুলাটাই লেপতে মুছতেছিলাম আর কি। তো গরম চুলা মোছার কারণে যেটা হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা যে আমি পানি দিয়ে মোছার সাথে সাথে আর কি শুকিয়ে যাচ্ছিল। একদিক থেকে পানি দিয়ে মুছে আনতেছিলাম, তো আরেক দিক থেকে সাথে সাথে চুলাটা মুছে যাচ্ছিল। আর আপনারা খেয়াল করছেন কিনা জানি না, চুলা থেকে কিন্তু একটু একটু করে ধোঁয়া বেরোচ্ছিল। তো আমি যেহেতু পানি দিয়ে মুছে আনতেছি আর ওই চুলা থেকে ধোঁয়া বেরোচ্ছিল, কারণ চুলাটা প্রচুর পরিমাণ গরম ছিল, মাত্রই রান্না করে নিয়ে গেছে, বেশিক্ষণ সময় হয় নাই। আর হচ্ছে এখন তো এই ভিডিওটা তো ইয়া যখন প্রচুর পরিমাণ গরম ছিল, এখন তো কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো এই ভিডিওটা এখনকার ভিডিও না, কয়েকদিন আগের ভিডিও। ওই সময় প্রচুর পরিমাণ গরম ছিল, রোদ ছিল, আর এত রোদের মধ্যে তো কাজ করতে একদমই কারোরই ভালো লাগে না। আর বাবার বাড়ি আসলে তো মেয়েদের কাজ করার কথা ভুলেই যাই, বুঝেনি তো আপনারা সবাই।
তো যদি একটু একটু কাজ করতে চাই, দেখা যায় যে মা কাজ করতে দেয় না, নিষেধ করে। আর এদিকে হচ্ছে আমি যেহেতু একটু ভিডিও করব, সেহেতু আপনাদের সাথে কি শেয়ার করব, যদি একটু কাজ না করি তাহলে তো আর কিছু শেয়ার করতে পারবো না। যার কারণে হচ্ছে আমি একটু একটু করে কাজ করতেছি আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মা পাকা চুলাটা, সিমেন্টের চুলাটা ওটা হচ্ছে মুছে পরিষ্কার করে নেওয়ার পরে এখন হচ্ছে আমি মাটির চুলাটা একটু একটু করে লেপে নিচ্ছি। তো মাটির চুলাটা হচ্ছে আমাদের রান্না করা হয় না, তো হঠাৎ করে রান্না করা হয় যখন রান্নার একটু বেশি চাপ থাকে বা এক চুলায় সারা পারতেছে না, তখন এটাই দেওয়া হয়। তারপরেও দেওয়া হয় না, অনেক সময় দেখা যায় রান্না বেশি চাপ থাকলে একটা হচ্ছে ঘরের ভিতরে গ্যাসের চুলায় দেওয়া হয়, আর একটা এই যে সামনে যে চুলাইটায় রান্না করা হয়। তো যাই হোক, এখন হচ্ছে যেহেতু আমি চুলার পাটটা লেপবো, আমাকে দুটো চুলাই পরিষ্কার করতে হবে। এই চুলাটা পরিষ্কার করার পর ওটাও আমি লেপে নিচ্ছি। আর হচ্ছে চুলা লেপা এগুলো কাজ আমার কাছে মোটামুটি ভালোই লাগে, খারাপ না। করা হয় না যেহেতু, কারণ সব কিছু পাকাপোক্ত করা এরকমভাবে তো কখনো কিছু লেপা পোছা করা হয় না। আর যখন লেপি একটু দেখা যায় যে শখ করে লেপা হয়, যার কারণে আর কি ভালো লাগে। সবসময় যদি করা হতো তাহলে হয়তো বা ভালো লাগতো না, জানি না, মনে হচ্ছে আমার এটা আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আমার আগের দিনের ভিডিও, মা রান্না করার পর যেহেতু আমি চুলাটা লেপে নিচ্ছি। আর এরপরে হচ্ছে মাটিগুলো এত পরিমাণ ভালো ছিল, একদম মোমের মতো ছিল। যখন আমি মাটিগুলো ভাঙতেছিলাম প্রচুর পরিমাণ শক্ত ছিল, একদম লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে আমি ভাঙতে পারতেছিলাম না। মানে আমি যে একটা কাঠের টুকরা দিয়ে ওটা মাটির মধ্যে বাড়ি দিতেছিলাম, মনে হচ্ছিল যে কাঠের টুকরাকে মানে ডব খেয়ে ফিরে আসতেছিল, এরকম ঠাস ঠাস শব্দ হচ্ছিল, অনেক প্রচুর পরিমাণ শব্দ হচ্ছিল, কিন্তু মাটি ভাঙতেছিল না, এরকম ছিল। তো যাই হোক, মাটিগুলো অনেকটা ভাঙার অনেকক্ষণ সময় ভরে পিটানোর পর ভাঙার পর যখন হচ্ছে মাটির মধ্যে একটু পানি দিলাম, তখন মানে আমি তো একদম অদ্ভুত মানে আশ্চর্য হয়ে গেছি যে অদ্ভুত কাণ্ড কারখানা। কারণ মাটিগুলা ভাঙার সময় এত পরিমাণ শক্ত ছিল, কিন্তু এই মাটি যখন আমি পানি দিয়ে ভিজাইছি তখন কিন্তু একদম মোমের মধ্যে যেরকম আগুন দিলে সাথে সাথে গলে যায় সেরকমই হয়েছে অনেকটা। এত শক্ত মাটি, এর মধ্যে যখন আমি পানি দিছি, পানি দেওয়ার সাথে সাথে একদম গলে মানে তুলতুলো হয়ে গেছে আর কি। তো যার কারণে আমার বেশিক্ষণ কি মাটিটা ভিজিয়ে রাখতে হয় নাই। ভিজিয়ে রাখার মাটিটা ভিজিয়ে রেখে জাস্ট আমি চুলাটা একটু পরিষ্কার করে নিছি, তারপরে হচ্ছে মাটিটা ছিনে দেখি যে একদম গলে গিয়েছে। আর এই মাটির সাথে কিন্তু আমি অনেকেই হচ্ছে চালের যে কুড়াটা, মানে ধান বাগানের পর যে চালের কুড়া হয় সেই কুড়াটা ব্যবহার করেন, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু সমিল আছে, ওই সমিলের যে ভুসিটা হয় করাতের ভুসি, সেটাই হচ্ছে আমি মাটির সাথে মিশিয়ে তারপর লেপে নিয়েছি। আর এখন হচ্ছে একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা হয়তো বা একটা জিনিস খেয়াল করছেন যে পাকা যে চুলাটা, ওই চুলাটার যে মুখ, ওই মুখের অংশটা কিন্তু একটু ভেঙে গেছে। যেহেতু এই চুলাটাই সবসময় রান্না করা হয়, চাপ বেশি পড়ে, যার কারণে ওটা একটু ভাঙার পরিমাণ বা একটু বেশি ভাঙবে আর কি। তো চুলার পাটটা একটু বেশি গরম থাকার কারণে আমি ওই চুলার যে মুখটা সেটা কিন্তু আর লেপতে পারি নাই।
তো এদিকে হচ্ছে আমার চুলা লেপা হয়ে গেছে, চুলার পাড় লেপা হয়ে গেছে। আমি হালকা একটু ছোটোখাটো ডোয়া ছিল, সেই ডোয়াটা লেপে নিচ্ছি। হ্যাঁ, আর তুই ডোয়াটা লেপতে লেপতে দেখা গেছে যে ওই আমার ফোনের স্পেস খালি হয়ে মানে ভরে গেছিলো, যার পর যার কারণে আমি পরবর্তী ভিডিওটা আর করতে পারি নাই। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, যেদিন যে আমি ফুল গাছটা আপনাদের সাথে শেয়ার করলাম সেই দিনের ভিডিও। আর আজকেই হচ্ছে আমার শ্বশুরমশাই আমাকে নিতে আসবে। প্রথমে আমি আপনাদেরকে বলেছি যে আমার বোনের ঘরটর মুছে ঝেড়ে মুছে একদম পয় পরিষ্কার করে নিয়েছে। শুধু ঘরটর মুছে না, ওদিকে দেখেন ও বিছানা চাদর টাদর সব কিছু ধুয়ে, মানে যেগুলো সবসময় বিছানা ছিল সবগুলা ঘরগুলা ঝেড়ে বিছানার চাদর উঠিয়ে ওগুলো ভিজিয়ে রেখে ঘরটা মুছে নিয়েছে, নতুন চাদর টাদর ঘরে বিছিয়ে দিয়েছে, আর পুরানো চাদরগুলো ধুয়ে শুকা দিয়েছে। তো আমি ঘুম থেকে উঠে ফুল গাছগুলো একটু ভিডিও করে নিয়ে তারপরে ফুল গাছে একটু পানি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এখানে এসে দেখি যে আব্বা সকাল সকাল বাজারে চলে গিয়েছিল, আর বাজার থেকে খাসির মাংস নিয়ে আসছে, তারপরে মাছ নিয়ে আসছে। বোন হচ্ছে সব কাজ করে দেখি মা খাসির মাংসগুলা একটু একটু করে, মুরগিও আনছে আব্বা। তো খাসির মাংসগুলা দেখি যে হচ্ছে লোমগুলা বাঁচতেছিল আর মা মাছ কাটতেছিল। তো মা মাছ কাটলো আর বোন খাসির মাংসগুলো বেছে দেওয়ার পর একটু মুরগিটা কেটে দিল। আর এদিকে হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। অনেক সময় দেখা যায় কি যে প্রায় সময়ই আমার শ্বশুরবাড়ির মানুষ যখন জন যখন আসে, আমি যদি এখানে থাকি আমার মা আমাকে রান্না করতে বলে, এমনি কিন্তু কাজ করতে দিতে চায় না বা কাজ করতে দেয় না, কিন্তু আমার শ্বশুরবাড়ির জন্য যখন রান্না বান্না করতে হয় বা আমার শ্বশুরবাড়ি কেউ আসলে তখন মা বলে যে তাদের পছন্দ মতো তুমি রান্না করো, কী রান্না করো বা কীভাবে রান্না করবা তোমার মতো করে করো, এটাই মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। তো আমার হচ্ছে কি রান্না করব, কীভাবে রান্না করব, কতটুকু পরিমাণে রান্না করব সব কিছুই কিন্তু তখন আমি সিদ্ধান্ত নিই আমার শ্বশুরবাড়ির ক্ষেত্রে বিশেষ করে। হ্যাঁ, তো আব্বা হচ্ছে খাসির মাংস সকালবেলা খাসির মাংস আনতে চলে গিয়েছিলো, আর এখানে তো খাসির মাংস নিয়ে আসছে। আর এইটা আমি দুই চুলায় রান্না বসাই দিছি, কারণ খাসির মাংস সিদ্ধ হতে তো অনেকটাই সময় লাগে আর মেহমান আসবে অনেক রান্না, তো একটু সকাল সকালে রান্নাটা বসাই দেওয়া হয়েছে। আর দুই চুলায় দুইটা দেওয়া হয়েছে, দেখেন এক চুলায় খাসির মাংস দেওয়া হয়েছে আর এক চুলায় হচ্ছে মুরগির মাংস দেওয়া হয়েছে। হুম, তো আমি একসাথে দুইটা চুলায় রান্না করে নিচ্ছি। আর যেহেতু হচ্ছে গাছের যে ডালগুলা হয়, মরা ডাল বা নারিকেল ডাল, ওগুলো দিয়ে রান্না করতেছি। পাতা দিয়ে রান্না করলে দেখা যায় যে দুই চুলা একসাথে রান্না করা যায় না, কিন্তু খড়ি বা লাকড়ি দিয়ে রান্না করলে দুই চুলা একসাথে রান্না করতে কোনো সমস্যা হয় না। ওই তো ওইটাই হতে ওটাতে খাসির মাংস আর এটাতে আমি মুরগির মাংস রান্না বসিয়ে দিছি। আর এগুলা রান্না হচ্ছে দুপুরে যে মেহমান আসবে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে নিতে আসবে আমাকে, তো তাদের জন্য রান্না হচ্ছে। আর খাসির মাংসটা রান্না হতে দেরি হবে দেখে আমি এই জন্য বসাই দিয়েছি। আর এখন মুরগির মাংসটা যে রান্না করতেছি এটা হচ্ছে আমরা এখন কিছুটা খাবো আর কিছুটা রেখে দেবো দুপুরবেলার জন্য। আর যেহেতু মাত্র দুজন মানুষ আসবে, আমাকে নিতে বেশি মানুষ আসবে না, তো তাদের জন্য আর কি রান্নাটা করতেছি। আর আমি হচ্ছে এদিকে মাংসগুলো রান্না করতে করতে দিকে দেখেন কতগুলো বাটি হাঁড়ি মানে একটু নোংরা হয়ে গেছে, এক একটার মধ্যে এক এক জিনিস রাখা ছিল, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার মুরগির মাংস অনেকটা রান্না করা শেষ, এটা হচ্ছে আমি নামিয়ে নিলাম। পুরো রান্না তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, কারণ একটা তরকারি রান্না করতে গেলে অনেকটা সময় লাগে আর অনেক অনেক কিছুই করতে হয়। এত বড় ভিডিও তো আর আপনাদের সাথে শেয়ার করা যাবে না, যার কারণে হচ্ছে একটু একটু করে শেয়ার করতেছি। ওইদিকে মুরগির মাংসটা রান্না মানার পরে এইদিকে হচ্ছে একটা পাতিলে আমি একটু ডিম মানে একটু পানি সিদ্ধ দিয়ে দিছি। হালকা পানিটা কুসুম কুসুম গরম হলে ওটার মধ্যে হচ্ছে আমি চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ওটা দিয়ে হচ্ছে আমরা খোলা খোলা যা পিঠা বানাবো। তো ওইদিকে হচ্ছে মা আবার ডাল নিয়ে আসছে, তো ডাল রান্না করতে হবে। মা হচ্ছে ডালগুলো ধুয়ে দিছে, আমি মানে বুঝতে পারি না যে ডালগুলো ধুয়ে দিছে, তারপরে আবারও দুইটা ধোয়া দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এই ডালগুলা ফুটে দেবো, যেহেতু আমি একটা চুলা থেকে তরকারি নামিয়ে নিয়েছি আর ওই চুলা থেকে তরকারিটা নামানো হবে। তো আর সামনের চুলাতে একটু গরম পানি দিয়ে দিছি, গরম পানিটা হালকা একটু মানে কুসুম কুসুম গরম হবে, তারপরে তো এই চুলাটাকেও মানে এই পাতিলটাকে নামিয়ে আমাকে চালের গুঁড়া ছানতে হবে বা ডো তৈরি করতে হবে। তো এই চুলাটা খালি যাবে, যার কারণে আমি ভাবলাম যে এটার মধ্যে একটু ডাল বসিয়ে দিই। মা বলছিল যে ডালটা গ্যাসের চুলায় দিলে হয়তো বা তাড়াতাড়ি হতো, পরে আমি বললাম যে এখানে যেহেতু চুলা খালি আছে তো অযথা গ্যাসের চুলায় দিয়ে লাভ কি, এখানেই দিয়ে দিই। তো যার কারণে দেখেন আমি পানিটা দেখলাম যে একটু একটু গরম হয়ে গেছে, মানে আমার যতটুকু গরম লাগবে তার থেকে বেশি গরম হয়ে গেছে, যার কারণে আমি পাতিলটা নামিয়ে নিলাম। আর ওটার মধ্যে হচ্ছে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি খাসির মাংসটা দেখে নিলাম যে লবণ টবণ সব কিছু ঠিক আছে নাকি, তো ওটাও রান্না হয়ে গেছে, লবণ সব কিছু ঠিকঠাক আছে, কোনো কিছু আর দিতে হয় নাই। এখন হচ্ছে ওই চুলাটা থেকে আমি মাংস নামিয়ে ওটাতে আর কি ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি খোলা চা পিঠা বানানোর জন্য কড়াইতে চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। আর এখানে যে পাতিলের মধ্যে আমি পানি গরম দিয়েছিলাম সেটার মধ্যে আর কি পানির পরিমাণ একটু বেশি ছিল, ওটা কমিয়ে আর একটু পানি কমিয়ে আর হালকা একটু ঠান্ডা পানি দিয়ে দুটো ডিম ভেঙে দিয়ে ডোটা তৈরি করে নিলাম। তো প্রথম অবস্থায় হচ্ছে এখানে একটা কাহিনী হয়েছে যে আমি যে ডোটা তৈরি করতেছিলাম ওখানে পানির পরিমাণটা একটু বেশি হয়েছিল, মানে চালের গুঁড়ি কিছু দেওয়ার পরে মনে হচ্ছিল যে অনেকটাই বেশি হয়ে যাবে, পাতলা, যতই চালের গুঁড়ি দিচ্ছি ততই পাতলা হচ্ছে। পরে মা বললো যে ওখান থেকে কিছুটা উঠিয়ে রাখো, তো এখান থেকে প্রায় অর্ধেকের মতো আমি উঠিয়ে একটা বাটিতে করে আলাদা করে রেখে দিছি। তারপরে হচ্ছে বাকিটা আর কি ঠিকঠাক মতো করে সেনে নিয়ে আমি হচ্ছে খোলা জালি পিঠা বানিয়ে নিলাম। আর আমরা সকালে কিন্তু সবাই মুরগির মাংস দিয়ে খোলা জালি পিঠা ওগুলাই খেয়েছি। তো আমি আমাদের জন্য একটা পর একটা রান্না করে নিচ্ছি, যেহেতু খাসির মাংস হয়ে গেছে, মুরগির মাংস হয়ে গেছে, ওদিকে ডাল রান্না হয়ে গেছে, সেমাই রান্না হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছ ভাজি করব।
মাছ ভাজিটাও আমার এক খোলা হয়ে গেছে। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ মোবাইলটা আমার কাছে ছিল না। আমার মেয়ে মোবাইল নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, ওটি ও মোবাইলটা দেখলো আর কি। তো যার কারণে তখন আপনাদের সাথে ফার্স্ট ভিডিওটা শেয়ার করতে পারি নাই। এখন হচ্ছে লাস্টে যে এক খোলা মাছ ছিল ওটা হচ্ছে মেয়ের কাছ থেকে ফোন এনে তারপরে ভিডিও করে আর কি একটু শেয়ার করলাম। তো এদিকে দেখেন আমার হচ্ছে দুই তিন খোলা মাছ ভাজি করছি, তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে হালকা পাতলা একটু কয়েকটা বেগুন ভেজে নেব। তো মেহমান আসতে আসতে দেখা যায় যে আমরা অনেক সময় অনেক কাজেই ব্যস্ত হয়ে পড়ি, মেহমানদেরকে সময় দিতে পারি না, যার কারণে আমরা একটু আগে আগে সব কিছু রান্না করে নিলাম। আর ওইদিকে আমার সব কিছু রান্না শেষ, এদিকে বেগুনও ভাজি করে নিয়েছি, পোলাও রান্না করে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছি। এত কিছু তো আর দেখানো যায় না। তো সব কিছু রান্না শেষ যখন আমার পোলাওটা চুলায় তখন কিন্তু মেহমান চলে আসছে। তো আসার পরে তাদেরকে হচ্ছে আমার বোন শরবত বানিয়ে দিল, তারপরে মিষ্টি ফল ফুড হালকা পাতলা কিছু নাস্তা দেওয়ার পর আমরা গোসল করে এসে তারপর কিন্তু সবাই মিলে একসাথে খেতে বসলাম। আর এদিকে দেখেন খাবার দাবার কোনো কিছু আপনাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারিনি, কারণ সবার সামনে তার ক্যামেরা অন করা যায় না। তো এখন সব কিছু শেষ করে খাবার দাবার শেষ করে চলে আসলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি ভালো এবং মন্দ দিয়ে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।